শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে শাড়ি বাসু, আমরা শাড়িদি বলে ডাকি। তো শাড়িদির আজকে দেওয়া টপিকটা খুবই জরুরি, মানে একেবারে প্রাসঙ্গিক। সেটা হচ্ছে জেনে শুনে ভুল করা, ভুল থেকে সতর্ক হওয়া। আর ব্র্যাকেটে রয়েছে ডিজিটাল অ্যারেস্ট। তো বোঝাই যাচ্ছে যে কি মানে কোন ইঙ্গিতটা শাড়িদি করতে চেয়েছেন। তো শাড়িদিকে প্রথমেই ধন্যবাদ জানিয়ে টপিকটা সম্বন্ধে খুব যে একটা আমার বিস্তারিত মানে করতে পারবো আলোচনা সেটা নয়, কারণ আমি নিজে, আমরা তো একটু আগেকার দিনের, কাজে আমাদের সময় ডিজিটাল অ্যারেস্ট ঠাকুরের কৃপায় বিভিন্ন রকম শুনেছি, কিন্তু ডিজিটাল অ্যারেস্ট তো এখন শুনছি। এবং সবথেকে বড় কথা, যখন শাড়িদিকে আমি জিজ্ঞাসা করলাম গ্রুপে, তখন তার মধ্যে কেউ কেউ জবাব দিল, তাদের অভিজ্ঞতা বলল, তখন ভাবলাম যে ও আচ্ছা, এটা ডিজিটাল অ্যারেস্ট। কেননা সব থেকে বোকা বোধহয় আমি বনেছি কিছুদিন আগে, আমার ব্যাংকের সমস্ত টাকা চলে গেছে এবং তোমাদের সাথে সেটা আমি শেয়ারও করেছি। এবং সাইবার ক্যাফেতে, আরে দেখো, দেখলে আমরা কতটাই পুরোনো দিনে যে সাইবার ক্রাইম বলতে গিয়ে সাইবার ক্যাফে বললাম। তো সাইবার ক্রাইম আমাদের একদম বাড়ির কাছেই, তো সেখানেও কমপ্লেন করা এবং একজন ইয়াং ইন্সপেক্টর উনি দেখছিলেন, একেবারেই আমার ছেলের বয়সী। তো যখন হচ্ছে না, আমাকে ইভেন এটাও আমাকে কম্পিউটার থেকে আমাকে দেখিয়ে দিল যে কোন জায়গা থেকে টাকাটা তোলা হয়েছে, সেটাও এরা জানে, মানে সবটা আজকাল কিন্তু ট্র্যাক করা যায়। কিন্তু ওই টাকা বলছে যে যদি পেতে হয় তো আমাকে যা ফিরিস্তি দিল সেটা হচ্ছে মানে কেস করা এবং কোর্টের দৌড়োদৌড়ি বা যে হ্যাসেলস। এবং তারপরে যখন আমি আর আমার মেয়ে জিজ্ঞেস করেছিলাম এটার গ্যারেন্টি মানে কত পার্সেন্ট, তখন বললেন 20-80। বললাম কোনটা, মানে 80% না 20%, মানে কোনো গ্যারেন্টি নেই। তার মানে সেটার অর্থ হচ্ছে যা টাকা গেছে তো গেছেই, আমার ব্যবসার কষ্টের টাকা, আমার নিজের মানে একেবারেই নিজের ব্যবসার পেমেন্ট করার টাকা, ওটা মহাজন পেমেন্টের। তো সেই টাকা যা আমার গেছে, প্লাস আমার যা বুঝলাম যে 20% মানে নিশ্চিত ব্যাপার নিয়ে আমি এগোতে পারবো না, তাহলে আমার ডাবল খরচ হবে আরও। তো সত্যি কথা ঈশ্বরের নামে ছেড়ে দিয়েছি, কিন্তু মারাত্মক যে ভুলটা হয়েছে সেটার থেকে খানিকটা হলেও সতর্ক হয়েছি সব সময় বাড়ি থেকে, কারণ আমি ভীষণ একটা আনমাইন্ডফুল, মানে ভীষণ একটা অ্যাবসেন্ট মাইন্ডেড গোছের একজন মানুষ, মাথায় থাকে না সব সময়, সব কিছু হয়তো জানি কিন্তু জেনেও হয়তো ভুল করি, মানে আমার ভীষণ টেন্ডেন্সি আছে এই ধরনের ভুলের। তো সব সময় একটা সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করি।
কিছুদিন আগেই একজন বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলার শুনলাম যে পাশাপাশি একটি লোকাল থানার থেকে ফোন এসছে। এটা তো আর কোনো অনলাইন নয়, একটা থানা থেকে যখন ঠাকুর না করুক ফোন এসছে, তখন তারা জবাবও দিয়েছেন এবং থানার নাম করে যে লিঙ্কটা পাঠিয়েছিলেন সেটাতে দাবিয়েওছেন, ক্লিকও করেছেন, সমস্ত টাকা চলেও গেছে এবং তারপর থানায় দৌড়োদৌড়ি করে সেই টাকা আজও পায়নি, প্রায় হয়ে গেল মাস দুয়েক। এবং সেখানে ওই মানে কোনো মানে বলছি তো মানে কি যে চতুর্দিকের এখন অবস্থা, মানে সত্যি কথা বলেই বোঝানো যায় না সাবধান হওয়া ছাড়া। তাই সতর্কবার্তা বলতে একটাই, যতটুকু আমি শুনে মানে তার থেকে শুনে, অভিজ্ঞতা শুনে বা পেপার পড়ে নিউজ দেখে যতটুকু মনে হচ্ছে ঈশ্বরের কৃপায় এরম যেন কারুর সাথে না হয়। যদি বা এই ধরনের ফোন আসে, আমরা যারা অলরেডি বোকা বনেছি তারা অভিজ্ঞ, আমরা জানি যে কষ্টটা কতটা। সে টাকা যাই হোক, 5 টাকা হোক আর 5 লক্ষ টাকা হোক, চলে যাওয়াটা যে কতটা কষ্টের। কেননা যেটা চলে যায় সেটা তো আর আসে না, না সে রোজগার করতে একেবারে কালঘাম ছুটে যায়। তো কাজেই সে থানা হোক বা যেই হোক, ঈশ্বরের কৃপায় বারবার বলছি কারো যেন না আসে। যদি বা আসে তাহলে স্ট্রেট ওই থানায় গিয়ে কথা বলা, বা কোনো জায়গা থেকে ফোন এলে সেই জায়গায় গিয়ে কথা বলা, ব্যাংকের থেকে ফোন এলে ব্যাংকে সোজাসুজি ব্যাংকে চলে গিয়ে কথা বলা। কাজেই প্রথমেই যে ভয়টা আমরা পেয়ে যাই ওইটা যেন আমরা না, মানে আমার যেটা মনে হয় ফোনটা পেয়ে প্রথমে যে আমাদের একটা ভয়তে আমরা অ্যারেস্ট হয়ে যাই, মানে আমাদের লাইফটা না মনে হয় যেন সাময়িকভাবে একটা রেস্ট্রিক্টেড হয়ে গেল, একটা অ্যারেস্টেড কন্ডিশনে চলে যায় ভয় থেকে, যে থানা থেকে ফোন এসে, অথচ আমি জানি হয়তো যে আমি থানা থেকে কেন ফোন আসবে, আমি তো কিছু করিনি। কাজেই ওই 2-1 সেকেন্ড একটু চিন্তা করে মাথা ঠান্ডা করে পরিষ্কার করে প্রথম কথা ফোন রেখে দেওয়া, ব্লক করে দেওয়া নাম্বারগুলোকে, তারপর পরের দিন সকালের জন্য অপেক্ষা করা। আর যদি দিনের বেলা আসে ফোন তাহলে তো দিনের বেলায় যাওয়া যেতে পারে, এরকম এরকম। তো আমার মনে হয় ওই মানে প্রথম যে ডিজিটাল অ্যারেস্ট হওয়ার প্রথম যে মানে যেটা আমার শুনে যেটা মনে হলো, ওরা আলোচনা করছিল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, সেটা আমার নিজেও বোকা বনেছি প্লাস নানা অভিজ্ঞতা শুনে যে সবথেকে সতর্ক হওয়ার মুহূর্ত আমার মনে হয় ওইটা, যখন ফোনটা আসে এবং যখন আমরা ভয়টা পাই। কেননা অপোজিট যে পক্ষ তারা কিন্তু আমাদের এই ভয়টাকেই কাজে লাগায়। সেই ভয়টা যেন আমরা না পাই এবং একটু চিন্তাভাবনা করে আমরা যেন ডাইরেক্টলি যে জায়গা থেকে ফোন আসছে সেখানে গিয়ে কথা বলি। তো এইটাই মনে হলো। এছাড়া তো সত্যি কথা আমাদের আর কিছু মানে সেরকম আর কি করা যায় আজকালকার দিনে যারা ইয়াং জেনারেশন তারা বলতে পারবে, যদি কোনো লকিংয়ের সিস্টেম থাকে বা কিছু সেরকম থাকে। কেননা একবার ভয় পাওয়া এবং একবার ওদের ট্র্যাপে পা দেওয়া, কারণ আমি নিজে দেখেছি ও টাকা আর আমি ফেরত পাইনি। কাজেই প্রথমেই ভয় পাওয়াটা একটা মারাত্মক, এটার উপরেই আমি জোর দিচ্ছি বারবার, যে যে ফোনই আসুক না কেন, যাই আসুক না কেন, ওরা কিন্তু আমাদের ভয়টা নিয়ে নাড়াচাড়া করে। দুদিন আগে আমার মেয়ের এক বন্ধু, ওর আবার আরেক বন্ধু পুলিশে আছে, তো তার কাছে আবার এই ধর পুলিশ অফিসার, তার কাছে এরকম একটা ফোন এসছে। ও ঠান্ডা মাথায় শুনেছে এবং সব শোনার পরে বলেছে, তুমি ফোনটা রাখো, আমি জানি তুমি কোথা থেকে ফোন করছো, আমি থানা থেকেই বলছি, তোমার নাম্বারটা আমি ট্র্যাক করছি। তো সবাই তো আমরা পুলিশে কাজ করি না, বা আমরা ট্র্যাকিং জানি না, আমরা কিছুই জানি না সত্যি কথা। তো যেটা সব থেকে আমার মনে হয় সেটা ওই একটাই উপায়, নিজেদের অ্যারেস্টেড মানে মানসিকভাবে আমরা যেন ওই সময়টায় অ্যারেস্টেড না হয়ে যাই, মানে ওই সময়টা যেন ভয় না পাই। যে কোনো বয়সের মানুষের সাথে হতে পারে। কাজেই আমি দুনিয়ার মানুষকে উপদেশ দিয়ে বেড়াই, অথচ আমি কিন্তু ভুলটা করলাম। এবং যাই হোক, সে বলে বারবার ভুল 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 বলে তো লাভ নেই, করেছি এবং বারবারই নিজেকে ওই প্রতিজ্ঞা করি যে আমি ভয়টা পাবো না। ভয়টা কেন পাবো, ভয়টা পাওয়ার কোনো কারণ তো নেই। তবে আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম হয়েছিল, আমি সেটা আর রিপিট করছি না, কারণ এর আগে আমি ভিডিওতে বলেছি। তো সকলকেই বলবো, যেভাবেই ফোন আসুক না কেন, ভিডিও কল তো ধরার কোনো জায়গাই নেই। অচেনা মানুষের ভিডিও কল ধরবো কেন? আর কিছু কিছু নাম্বারস থেকে যখন এই ধরনের একটা টেন্ডেন্সি হয়, যাদের চিনি না, অচেনা নাম্বার, আমরা যেরকম ব্যবসা করি আমাদের কিছু ক্ষেত্রে নাম্বার ধরতে হয়, কিন্তু তার আগে আমরা ট্রু কলারে দেখে নিই, মানে এখন এগুলো শিখে নিতে হয়েছে, নাহলে তো কাজকর্ম করতে পারবো না। তো সেটাই বলছি, একটু ট্রু কলারে নাম্বার দেখে নেওয়া, নিজে না পারলে কাউকে দিয়ে, অচেনা নাম্বার ধরবো না, ভিডিও এলে তো ধরার কোনো জায়গাই নেই। আর যেটা সব থেকে মানে প্রায়োরিটি সেটা হচ্ছে আমি ভয় পাবো না, এবং আমার আশেপাশের মানুষদেরও বলবো ভয় না পেতে, কেননা ওরা কিন্তু আমাদের এই ভয়টাকেই কাজে লাগায়। কাজেই ভয়টা না পেয়ে আমরা ফোন রেখে আমরা কিন্তু যে জায়গা থেকে ফোন আসছে সেইখানে আমরা ব্যাংক হোক বা থানা হোক, যেখান থেকেই ঠাকুর করুক, এরম যেন না হয়। যদি হয় এরকম অভিজ্ঞতা, তাহলে আমার মনে হয় একদম ডাইরেক্ট গিয়ে সেখানেই জানা যাবে যে আদৌ কি ফোনটা এসেছিলো না ফোনটা আসেনি। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু আমার সেরকম বলার নেই। খুব ভালো থেকো চারিদিকে। অসংখ্য ধন্যবাদ টপিক দেওয়ার জন্য। আর এরকম গুরুত্বপূর্ণ টপিক আরও আমরা চাইছি যাতে এই ধরনের টপিক আমরা আলোচনা করতে পারি, প্লাস জীবন সম্পর্কিত কিছু বিষয় হলে তো খুবই ভালো হয়। তো আমরা সকলে আমরা এই ধরনের জিনিস নিয়ে সবাই আলোচনা করি, কিন্তু সেম আলোচনা করি না, এক একজনের এক এক রকম মতামত, এবং সেখান থেকে অনেক কিছু আমরা নিজেরাও শিখি, বা কিছুটা যখন আমরা শেয়ার করি তখন মানুষও সেটা নেয়। তো সবাইকে অনুরোধ রইল বিষয় দেওয়ার জন্য। Thank you.